একদিকে যখন বৃষ্টি বন্যায় ভেসে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ, তখন অন্যদিকে দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশে তাপমাত্রা বাড়ছে অসহনীয় পর্যায়ে। গতকাল সৌদি আরবের রাজধানী রিয়াদে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অথচ একই সময় বাংলাদেশে গরমে হাঁসফাঁস, সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছেছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। গত ষোলো ও সতেরো এপ্রিল রেকর্ড ভাঙা ভারী বৃষ্টিপাতে তলিয়ে যায় সংযুক্ত আরব আমিরাত। মরুভূমির দেশটিতে এক বছরে গড় বৃষ্টিপাত হয় চুরানব্বই মিলিমিটার। সেখানে দুদিনে বৃষ্টিপাত হয়েছে দুশো উনষাট দশমিক পাঁচ মিলিমিটার, যা গত পঁচাত্তর বছরের মধ্যে সর্বোচ্চ। সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিওতেও দেখা মিলছে সড়কে জমে থাকা পানিতে ভেসে যাচ্ছে গাড়ি। ভারী বৃষ্টি ও প্রবল বন্যার কারণে বন্ধ করে দেওয়া হয় স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান। সরি আবহাওয়া পূর্বাভাস বলছে বাড়বে ধূলিঝড়। এ অবস্থায় জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এর আগে গেল সপ্তাহে সংযুক্ত আরব আমিরাতে ভারী বৃষ্টিপাত হয়। এতে দুবাই সহ আমিরাতের বিভিন্ন অঞ্চলে বন্যা দেখা দেয়।